নমস্কার। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা নিয়ে একটু আলোচনা করতে চাই। সেটা হলো ecg নর্মাল থাকলেও কি আমার হার্টের রোগ হতে পারে? এটা মানে বলতে গেলে কি 10 জনের মধ্যে 9 জনের এই প্রশ্ন থাকে। প্রথমে বলে রাখি হতে পারে। আমরা ecg ইকোকে তো ডেফিনেটলি গুরুত্ব দিই, তার থেকে অনেক বেশি গুরুত্ব দিই তার সিমটমের উপর। পেশেন্ট কিরম সিমটম বলছে, তার হার্টের সমস্যাটা কিরকমভাবে দেখাচ্ছে আমাদের, তার বুকের চাপ ধরা, বুকের ভারী হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিরমভাবে দেখাচ্ছে সেটার উপর অনেকটাই ডিপেন্ড করে যে তার হার্টে ব্লকেজ আছে না নেই। ecg কিন্তু প্রথম দিকে, যেটাকে আমি আগের এপিসোডে বলছি ক্রনিক স্টেবল অ্যানজাইনা, বা শুরুর দিকে যখন হার্টে ব্লকেজ বাড়ছে আস্তে আস্তে করে 60%, 70, 75%, অনেক সময়তেই কিন্তু ecg নর্মাল থাকে। আরও স্পেসিফিক করে বলতে গেলে ক্রনিক স্টেবল অ্যানজাইনা বা যাদের প্রায় 70% ব্লকেজ পৌঁছে গেছে তাদের কিন্তু 50% লোকের ecg নর্মাল থাকে। তাহলে ডাক্তারবাবু বুঝবো কি করে আমার ecg নর্মাল হয়েছে, আমার হার্টের অসুখ আছে, বুঝবো কি করে হার্টের ওষুধ আমি খেয়ে যাচ্ছি? হ্যাঁ, বোঝার জায়গা আছে ডেফিনেটলি। ইসিজির পরের টেস্টগুলো করতে হবে। কি ধরনের টেস্ট আছে ইসিজির পরে? ইকোকার্ডিওগ্রাফি। তবে এটা বলে রাখি, ecg যেখানে নর্মাল সেখানে ইকোকার্ডিওগ্রাফি বেশিরভাগ ক্ষেত্রেই নর্মাল হওয়ার চান্স থাকে, কিন্তু তাও as a basic test echo করে রাখা দরকার। এরপরে যে টেস্টটা বোঝা যায় যে হার্টে ব্লকেজ আছে কিনা, সেটা হচ্ছে খুব একটু কম খরচের টেস্টের মধ্যে হচ্ছে ট্রেডমিল টেস্ট বা টিএমটি টেস্ট। অর্থাৎ একটি ট্রেডমিল মেশিনের ওপর আপনাকে দৌড়তে দৌড়তে ecg করাতে হবে। এটার ফিজিওলজিটা কি, এটার পেছনে ব্যাখ্যাটা কি? কারণ হচ্ছে আপনার হার্টে এমনি হয়তো ব্যথা নেই, কিন্তু আপনাকে যখন স্ট্রেসে ফেলা হচ্ছে, আপনার হার্টটাকে যখন জোরে জোরে দৌড়তে হচ্ছে আপনার সাথে, তখন তার মধ্যে কোনো পরিবর্তন আসছে কিনা, ইসিজিতে কোনো পরিবর্তন আসছে কিনা, সেটাই ট্রেডমিলে দেখা যায়। সুতরাং টিএমটি যদি পজিটিভ আসে তাহলে কিন্তু তার চান্স আছে হার্টের ব্লকেজ হওয়ার অনেক বেশি। অনেক সময় দেখা যায় যে টিএমটিও নেগেটিভ এলো বা টিএমটি বোঝা যাচ্ছে না ঠিকঠাক আছে কিনা, একটা বর্ডার লাইন পজিটিভ এলো, টিএমটি সঠিক দিশা দেখাতে পারছে না। তারপরের স্টেপ কি? তারপরের স্টেপ অ্যানজিওগ্রাফি। দু রকম অ্যানজিওগ্রাফি হয়, একটা হচ্ছে সিটি করোনারি অ্যানজিওগ্রাফি, অর্থাৎ সিটি স্ক্যান করে অ্যানজিওগ্রাফি, আর একটি হচ্ছে ইনভেসিভ অ্যানজিওগ্রাফি। সিটি আর করোনারি অ্যানজিওগ্রাফি আর ইনভেসিভ অ্যানজিওগ্রাফির মধ্যে তফাৎ, ভালো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আমি আগেই বুঝিয়েছি, তাই সেটাতে এবারে আর আসছি না। সুতরাং এবারে যেটা বলতে চাই সেটা হচ্ছে ecg নর্মাল থাকলেও কিন্তু হার্টের সমস্যা হতেই পারে। আরেকটা বিষয় বলার, হার্টের সমস্যা মানে কিন্তু সবসময় যে শিরার ব্লকেজ বা আর্টারির ব্লকেজ সেটা নয়। হার্টে কিন্তু আরো অনেক সমস্যা হতে পারে। হার্টের ভালভের সমস্যা হতে পারে, হার্টের ভালভ ছোট হয়ে যেতে পারে। আমাদের হার্টে 4টি ভালভ থাকে, তার মধ্যে স্পেসিফিক্যালি দুটো ভালভ, মাইট্রাল ভালভ আর অ্যাওর্টিক ভালভ, এই ভালভ দুটো কিন্তু বিভিন্ন রোগে ছোট হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু বুকে চাপ ধরার ব্যথা হয়। সুতরাং হার্টের সমস্যা আসতেই পারে ecg নর্মাল থাকলেও। নমস্কার।